প্রিয় গাইস, আসসালামু আলাইকুম। আরেকটা নতুন ভিডিওতে তোমাদেরকে স্বাগত। গ্রাম অঞ্চলে, শহর অঞ্চলে বলে এঙ্গেজমেন্ট, কিন্তু গ্রাম অঞ্চলে আর কি বিয়ে ঠিক হলে কিংবা ওই নতুন কন্যাকে নাকে ফুল অথবা কাপড় দিয়ে যখন বলে বিয়ের কথা ঠিকঠাক করে আসে, সেটাকে গ্রাম অঞ্চলে বলে আর কি এই বানা করা আর কি। তো এরকম সেটাই এরকম একটাই অনুষ্ঠান। তো দেখা যাক সেটার জন্য কি আয়োজন করা হয়েছে। এখানে আছে পোলাও। তো আর কি মেয়ের বাড়ির লোকেরা আজকে আসবে ফাইনাল কথা বলার জন্য, সেজন্য আর কি তাদের জন্য আয়োজন। এখানে আছে পোলাও। এটার মধ্যে কি আছে দেখেন, এটার মধ্যে আছে রোস্ট মুরগির, এটার মধ্যে আছে সবজি, এটার মধ্যে আছে সবজি, এটার মধ্যে হচ্ছে গরুর গোশত। হ্যাঁ গরো আমি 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 কার দেখাই না। হ্যাঁ, নিচে সাদা ভাত। এখানে তো মেহমানের জন্য বসার জন্য আয়োজন, তো প্লেট বাটি বটি। এই যে সামনের রুমও মেহমানদের বসার জন্য সিস্টেম করা হয়েছে। তো আজকের মতো এই পর্যন্তই। আমার ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাও। সুস্থ থেকো, ভালো থেকো, আল্লাহ হাফেজ।